hapania পুলের উপর গ্রাম নওগাঁ জেলা সাপাহার উপজেলায় অবস্থিত সর্বপশ্চিমের এবং একটা বর্ডার ঘেঁষা গ্রাম, যার দুই দিকে রয়েছে নদী এবং আরও দুই দিকে রয়েছে বিল। তো সব মিলিয়ে বর্ষাকালে একটা দ্বীপের মতো থাকে এই গ্রামটি। দেখুন, প্রত্যন্ত একটা গ্রাম, নেই কোনো রাস্তা এবং যে কাঁচা রাস্তাটুকু আছে সেগুলো চলার মতো নয়। আমরা মোটরসাইকেল নিয়ে আসছিলাম এবং দেখুন কি পরিমাণে এবড়ো থেবড়ো রাস্তা, আর সব মিলে একটা কি বলবো কিছু বলার নেই। সন্ধ্যায় ঘনিয়ে এসেছে। আগের ভিডিওতে আমি দেখার চেষ্টা করেছি গ্রামের প্রায় বেশিরভাগ, এবং পরবর্তী এই পর্বটা নিয়ে আপনাদের দেখার চেষ্টা করব। সন্ধ্যাকালীন এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এই গ্রামটা ঠিক কীরকম। এবড়ো থেবড়ো রাস্তা আর উঁচু নিচু মানে ভেঙে গিয়েছে বর্ষাতে পানির তীব্রতায়, হয়তো এই বাল বেলে মাটিগুলো কেটে চলে গিয়েছে সেই পানির স্রোতে। এবং এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি মূলত গ্রামের দক্ষিণ পাশ দিয়ে এবং বাড়িগুলো সবগুলোই হচ্ছে গ্রামের উত্তর সাইডে। আর এই গ্রামের যে গুগল ম্যাপটা রয়েছে সেই ম্যাপটা দেখলে বুঝতে পারবেন যে একটা কি একটা পজিশনে এই গ্রামটি। এর আগে বলেছিলাম যে এই গ্রামটি হচ্ছে একটা মূলত মাটি উঠানো একটা রাস্তার মতো একটা লম্বালম্বিভাবে বাংলাদেশ থেকে সোজা ইন্ডিয়ার ভিতর দিয়ে, ইন্ডিয়ার ভিতরেও কিন্তু ঠিক এরকম একটা গ্রাম রয়েছে। তবে ধারণা করা হয় যে একটা বড় কোনো প্রজেক্ট ছিল হয়তোবা, রাস্তা কিংবা রেলওয়ে নির্মাণের কথা ছিল হয়তোবা। তো যাই হোক, সেটি যখন বন্ধ হয়ে যায়, রাতারাতি যখন দেশ ভাগ হয়ে যায়, তখন পরবর্তীতে কিন্তু কথিত আছে যে এই গ্রামটি নাকি এক রাতে হয়ে যায়। কিন্তু আসলে ঠিক কতটা এর ইতিহাস মানে বাস্তব সেটা মূলত জানা নেই। তবে লোকমুখে প্রচলিত আছে যে এই গ্রামটি নাকি এক রাতে উঠে যায়। কিন্তু ঠিক কি হয়েছিল বা এই এত বছর হয়ে গেছে এই গ্রামের ইতিহাসটা সঠিক জানা না থাকলেও এটুকু বলতে পারি যে এই গুগল ম্যাপটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে বাংলাদেশের যে পূর্ণভবা নদী রয়েছে বর্ডার ঘেঁষা, এই পূর্ণভবা নদীর ওই পারে অর্থাৎ ভারতের সাইডেই কিন্তু এই একটা উঁচু লম্বালম্বি একটা রাস্তার মতো জায়গাতেই কিন্তু এই গ্রামের অবস্থান। তো যাই হোক, এই আমি আসছি এখন সরি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাওয়ার জন্য যাচ্ছি এবং পূর্ব দিক দিয়ে কিন্তু বের হয়ে যাবে গ্রামের। এর আগে ভিডিওতে আপনাদের দেখার চেষ্টা করেছিলাম যে এই গ্রামের কীরকম দৃশ্যগুলো ছিল। আসলে এখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে এবং যার কারণে অনেকটা আলো আঁধারির পরিবেশ সৃষ্টি হয়েছে, মাগরিবের আজান হয়ে গেছে আগেই। এবং আপনাদের দৃশ্যগুলো দেখা দেখা যাচ্ছে একটাই কারণ যে এরকম গ্রাম কিন্তু বাংলাদেশে খুব খুব কম রয়েছে। বিশেষ করে বড় বড় যেসব নদী রয়েছে সেই নদীর চর অঞ্চলগুলোতে মূলত এইসব গ্রাম দেখতে পাওয়া যায়। কিন্তু এইটা কোনো চর নয়, বলা যায় একটা নদীর পাড় এবং নদীর তীরবর্তী একটা গ্রাম, যার পূর্বে রয়েছে নদী পূর্ণভবা এবং পশ্চিমেও সেই নদী রয়েছে এবং উত্তর দক্ষিণে বিল রয়েছে। যখন বর্ষাকাল আসে তখন এই সেই টইটুম্বুর থাকে চারিদিকে পানি। তবে এই নদীর ওই পারে যাওয়ার জন্য অর্থাৎ এই গ্রামে যাওয়ার জন্য একটা ব্রিজ নির্মাণ নির্মাণ করা হয়েছে সাম্প্রতিক, আগে ছিল না। যখন এই ব্রিজটি নির্মিত হয় তখন কিন্তু এই গ্রামের যান চলাচলের জন্য এবং মানুষ চলাচলের জন্য কিন্তু খুব মানে ভালো হয়, যেটা আগে ছিল না। কারণ নদী পার হতে সম্পূর্ণটাই নৌকা দিয়ে পার হতে হতো আগে। যাই হোক, এই ব্রিজটি হওয়ার কারণে মানুষের কপাল খুলে যায়। তো আমি সেই ব্রিজের দিকে যাচ্ছি এবং আপনাদের দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই যে গ্রামের একটা খাঁটি, একটা প্রত্যন্ত গ্রাম, নিখুঁত গ্রাম কীরকম হয় এটা দেখলে বুঝতে পারবেন। তবে আমাদের নওগাঁ জেলার সাপাহার উপজেলার গ্রামগুলো সব এরকমই ছিল। এখন সাম্প্রতিক বিভিন্ন জায়গায় সব প্রায় অর্ধেক গ্রাম বলা যায় যে পাকা হয়ে গেছে। পাকা হওয়াতে গ্রামগুলোর সৌন্দর্যটা আমি বলবো যে বিনষ্ট হয়ে গেছে। একটা গ্রামের চিত্র এরকমই হওয়া উচিত। যদিও মানুষের জীবন ধারণ ক্ষম মানে জীবন ধারণ করতে কিছুটা কষ্ট হয়, কিন্তু আপনি যদি nature, সুপার nature বা প্রকৃতির সাথে মিশতে চান তবে গ্রামগুলো এরকম হওয়া উচিত। তো আসলে এই ভিডিওটা কেমন লাগলো আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন, আর আপনার পছন্দের কোনো জায়গা থাকলে সেটাও কমেন্টসে জানাবেন। আপনার পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করবো। তো প্রিয় দর্শক, এই যে পুলের উপর গ্রাম, hapania পুলের উপর গ্রাম বলা হয়। পুলের উপর বলতে এটা এই যে এই কারণে বলা হয়ে থাকে যে এই নদীটার উপরেই এই যে একটা আড়াআড়িভাবে লম্বালম্বি পূর্ব এবং পশ্চিম দিকে যে একটা রাস্তা, উঁচু রাস্তার উপরে এই গ্রামটি স্থাপন করা। তো যাই হোক, আপনারা গুগল ম্যাপ দেখলে বুঝতে পারবেন। hapania পুলের উপর গ্রাম সাপাহার লিখলে চলে আসবে। পূর্বভবা নদীর যে একটা ব্রিজ রয়েছে, তো আমরা সেই ব্রিজের উপর দিয়ে যাবো, ওই পারে পার হয়ে যাবো আমাদের দেশের দিকে। তো এই যে একটা পূর্বভবা নদী, মূলত এই নদীটি হচ্ছে একটা সীমান্ত নদী। অনেক জায়গায় বাংলাদেশে প্রবেশ করেছে এবং অনেক জায়গায় ভারতে প্রবেশ করে, তবে বেশিরভাগ জায়গায় এই নদীটি বর্ডার হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এটি গিয়ে বাংলাদেশের সেই মহানন্দা, চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা কী বলবো নদীতে গিয়ে মিলিত হয়েছে।